আহারে আমি যখন মাদ্রাসা বন্ধ দিলাম সেদিন ঢাকার সাভার এলাকায় আমার মাহফিল ছিল মাহফিল শেষ করে আমি রাত্রি বেলায় মাদ্রাসায় এসে ঢুকলাম তখন তিনটা সাড়ে তিনটা বাজ দেখি সব বাচ্চারা চলে গেছে ছোট্ট একটা বাচ্চা আমার মাদ্রাসার বাবুর চির সাথে ঘুমায় বাবুর চিরে ডাকতে উঠে এলাম কিরে বেটা এই বাচ্চাটা বাড়িতে যায় নাই কেন বাবুর চাবার দিকে তাক কাল্লা আর বলে হুজুর আমি জানি না আপনি ওরে ঘুম থেকে উঠে জিজ্ঞাসা কর আমি বাচ্চাটা এরকম থেকে কিরে বাবা কাল তুই বাড়িতে যাস না আমার দিকে তাকায় ফেল ফেল করে খেলবে আর বলে হুজুর আমি কই যাব হুজুর আমার তো বাবার হুজুর আমার মা খাই কাজকে না কার কাছে যাব বাড়িতে যাব আমি বলি ব্যাটা খুলে বল বল হুজুর আমার अब्बा অনেক আগেই বিদায় হয়ে চলে গেছে বাবা বিদায় নেবার পরে মা আবার আরেক জায়গায় বিয়ে করছে ওই বাড়িতে গেলে আমার নতুন अब्बू আমারে মোটে আদর করে না আমারে ধমক দেয় মার দেয় আমারে মোটে আদর করে না ভালোবাসে না আমি কিছু খাইতে চাইলে খাইতেও দেয় না আমি আর বাড়িতে যাব না বাড়িতে। বাচ্চাটা পকেট থেকে বিশ টাকার একটা নোট বের করে দেখায় ওজু বিশ টাকার নোট আমার কাছে আছে যে কয়েকদিন মাদ্রাসা বন্ধ আমি খানা কিনে কিনে খাবো আমার বড় মায়া লাগলো বাচ্চাটা উঠাইয়া কোলের মধ্যে নিল বললাম বাবারে কে বলছে তোর বাবা না ইচ্ছা আমার দিকে তাকাইয়া দেখ আমি তোর বাবা ছোট আবার আমি ভালো করে জানি আপনি আমার হুজু আপনি আমার ওস্তাদ আপনি আমার বাবা এরে দুনিয়ার মুসলমান ভালো করে বোঝ ভালো করে বোঝ কত মানুষ আছে বাবাহারা কত মানুষ আছে মাহারায় যুবক

সে গিয়ে দরজার মধ্যে টোকা দিলে আমার মা দরজা খুলবে না এর খেয়াল করো তোমার আমার মা এখানে নাই আমার আছে নাই আসেরা নাই জোরে বলো আজকের এই মধ্যে এমন লোক খুঁজতে পাওয়া যাবে যাদের বাবাও নাই যাদের মাও নাই